আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 5 নম্বরে বলেন, তোমার কাছে মৃত্যু আসার আগে তোমার এই জীবনকে তুমি মূল্যায়ন মনে করো। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে 50 বছরের হায়াত দিয়েছে, 70-80 বছরের হায়াত দিয়েছে। এই হায়াতের মূল্য করো মৃত্যু আসার আগে। যদি মৃত্যু আসার আগে এই 50-60 বছরের হায়াতের মূল্য না করো, তাইলে এই প্রশ্ন তোমাকে ময়দানে হাশরে করতে হবে, يا ليتني قدمت لحياتي।
আমার হায়াতের যদি কিছু অংশই আমি আল্লাহর জন্য ব্যয় করতাম, কতই না সুন্দর হতো আজকে আমার এই ময়দানে হাশরটা। আপনাকে বলতে হবে, আরে আমি যদি আমার হায়াতের সময়টা যদি অল্পটা আল্লাহর জন্য দিতাম, আল্লাহর হাবিবের কথা অনুযায়ী সিরাতে মুস্তাকিমে চলতাম, তাইলে আল্লাহর হাবিবের কথা অনুযায়ী নিজে নিজের পরিবারকে যদি ইসলাম অনুযায়ী চালাইতাম, তাইলে আজকে না আমার জন্য এই কবর এবং এই জান্নাত এবং এই ময়দানে হাশরটা কি সুন্দর হতো।
يا ليتني قدمت لحياتي।